বাংলা এ রাজ্য কি বারুদের স্তূপে দাঁড়িয়ে রয়েছে? এ প্রশ্নটা করতেই হচ্ছে, তার কারণ দত্তপুকুর থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে কল্যাণী থেকে শুরু করে কালীগঞ্জ, বারংবার এই বোমা বিস্ফোরণের ঘটনা। কিন্তু বারংবার এই ঘটনাগুলোর পরেও এই ঘটনাগুলোই কোথাও রাশ টানা যাচ্ছে না, আবারও ঘটছে, আবারও মানুষের মৃত্যু হচ্ছে। আর যদি কাটোয়ার রাজুয়া গ্রামের বোমা বিস্ফোরণের ঘটনার দিকে আমরা নজর রাখি, তাহলে সেই ঘটনায় এখনো পর্যন্ত যে তথ্য উঠে আসছে যে 48 ঘন্টার মধ্যেই কিন্তু ছজনকে গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে। আর গ্রেপ্তার করা হচ্ছে সেই পরিত্যক্ত বাড়ির মালিকের দুই ছেলেকেও, যে পরিত্যক্ত বাড়িতে তিথি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
একদম, যদিও তাদের ফাঁসানো হয়েছে এমনটাই দাবি করা হচ্ছে। এই ঘটনাকে নিয়ে কাদা ছোড়াছুড়ি রাজনৈতিক দলগুলির মধ্যে, একটা প্রতিবেদন দেখাই, তারপর আসছি আলোচনা।
কাটোয়ার রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের 48 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার ছজন। ঘটনার দিনই গ্রেপ্তার করা হয়েছিল অভিযুক্ত তুফান চৌধুরীকে। শনিবার সন্ধ্যায় রাজুয়া গ্রাম থেকে তিনজন, ফুলবাগান মোড় থেকে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হলেন তুফান চৌধুরী, জুমাত শেখ, হাসু শেখ, পিনু শেখ, নজরুল শেখ ও জমির শেখ। অভিযুক্তদের মধ্যে রয়েছে পরিত্যক্ত বাড়ির মালিকের দুই ছেলে হাসু শেখ ও পিনু শেখ। তাদের মধ্যে হাসু শেখ ফেরিওয়ালা এবং পিনু শেখ কৃষিকাজের সঙ্গে যুক্ত। তবে কি পরিত্যক্ত বাড়িকে বোমা তৈরির আঁতুড়ঘরে পরিণত করেছিল বাড়ির দুই ছেলে? পাশাপাশি রাজুয়ার স্কুলপাড়া এলাকার বাসিন্দা বছর 30-এর জুমাত শেখ পেশায় ট্রাক্টর চালক। একই গ্রামের পরিযায়ী শ্রমিক নজরুল শেখকেও, কেতুগ্রামের কাঁচরা গ্রামের বাসিন্দা জামির শেখকেও গ্রেপ্তার করেছে কাটোয়া থানার পুলিশ। তবে তাদের ফাঁসানো হয়েছে বলে দাবি অভিযুক্তদের। অভিযুক্তদের কাটোয়া মহকুমা আদালতে তোলা হলে একজনকে 5 দিনের পুলিশি হেফাজত এবং বাকি চারজনকে 14 দিনের জেল হেফাজত দেওয়া হচ্ছে।
আমরা বোম বাঁধি নাই।
তোমরা ছিলে ঘটনাস্থলে?
না, আমি ছিলাম না।
তাহলে ধরলো কেন?
তা জানি না। না, আমরা নির্দোষী।
বাড়ি কোথায় তোমাদের?
আমার
আর কিসের মিথ্যা কথা?
তোমায় কেন ফাঁসালো? তুমি তাহলে কোনো দল করো নিশ্চয়ই, কি সিপিএম টিপিএম কিছু করো? এ তোমরা কোন দল করো?
এর আগেও একবার গ্রেপ্তার হয়েছিল জামির, দাবি তার বাবার।
ওই যে যোগাযোগ করে দিয়েছে, ওগুলো যেগুলো বলছেন ওগুলো আমার ছেলে ওরকম ধরনের কাজ করে না।
এর আগে গ্রেপ্তার হয়েছিল জামির?
হ্যাঁ, জামির হয়েছিল।
কেন?
ওই তুফানের সাথে মিশতো তো কোনো ওই কাঁটারির একজনের, তার নাম তুফান।
অভিযুক্তরা সকলে সিপিএম কর্মী। পঞ্চায়েত নির্বাচনের সময় তারা সিপিএম এর হয়ে কাজ করেছে, দাবি জেলা তৃণমূলের সভাপতির। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এলাকা দখলের উদ্দেশ্যে সিপিএম দুষ্কৃতীদের দিয়ে বোমা তৈরির পরিকল্পনা করছিল, দাবি তৃণমূলের। কিন্তু প্রশ্ন উঠছে, জঙ্গল শেখ তৃণমূল কাউন্সিলর ছিলেন, তাহলে কিভাবে সিপিএম কর্মীদের সঙ্গে তার যোগ থাকবে?
রাজুয়া বোমা বিস্ফোরণ কাণ্ডে পুলিশ যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে, সেই পাঁচজন সিপিএমের শুধু সমর্থক নয়, তাদের কর্মী, এবং এরা সবসময় বিভিন্ন সমাজবিরোধী কাজে এবং জঙ্গল শেখের নির্দেশে, যেহেতু তারা কাটোয়ায় ঢোকার চেষ্টা করছে আইন ভেঙে, সেই কাজে সাহায্য করার জন্যে বোমার প্রয়োজন। সেই বোমা তৈরি করার জন্যে তুফান চৌধুরীকে নির্দেশ দিয়েছে। তাতে হাইকোর্টে জঙ্গলের স্ত্রী স্টেটমেন্ট দিয়েছিল, আমাদের কাছে আছে কাগজ, যে তারা বিজেপি করে বলে নাকি পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, তাহলে তারা তৃণমূল কবে?
সিপিএমের কেতুগ্রাম এক এরিয়া কমিটির সদস্য মিনারুল কবির ধীরাজ অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। তার দাবি, বালিরঘাট দখলকে কেন্দ্র করে তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ।
পূর্ব বর্ধমান জেলার সভাপতি যে দাবি করেছেন, তৃণমূলের সভাপতি যে দাবি করেছেন, সেই দাবি সর্বৈব মিথ্যা। এই দাবির সঙ্গে আসল ঘটনার কোনো যোগাযোগ নেই। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা হচ্ছে তৃণমূলের সমর্থক। তুফান চৌধুরীর ছবি আছে আমাদের বিধায়কের সঙ্গে। এই তুফান চৌধুরীও তৃণমূলেরই সক্রিয় কর্মী।
জেলা তৃণমূল সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এই বিস্ফোরণের সঙ্গে কাটোয়া ত্রাস জঙ্গল শেখের যোগ রয়েছে বলে অভিযোগ উস্কে দেন। ঘটনার পরদিনই জেলা সভাপতির গলায় শোনা যায় অন্য সুর। ঘটনার সঙ্গে সিপিএম যোগসূত্র বের করেছেন তিনি। তবে এই ঘটনার সঙ্গে জঙ্গল শেখের কতখানি যোগ রয়েছে বা আদৌ কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। খতিয়ে দেখা হচ্ছে বোমা তৈরির কারণও। কোথা থেকেই বা এলো বোমা তৈরির সরঞ্জাম, নাকি আগে থেকেই মজুদ ছিল বোমা? 26-এর বিধানসভা নির্বাচনের আগেই বাংলায় অশান্তি সৃষ্টির চেষ্টা চালাচ্ছিল অভিযুক্ত তুফান চৌধুরী ও তার দলবল।
যে বোমা বিস্ফোরণ ঘটনা, এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে মূল অভিযুক্ত তুফান চৌধুরী যেমন আছেন, সেরকমই আরও 5 জনের মধ্যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে যে বাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই বাড়ির দুই ছেলে হাসু শেখ এবং পিনু শেখ তারাও আছে। যারা অভিযুক্ত তারা না এর বাইরে আরও কোনো বড় মাথা আছে সেটাও কিন্তু পুলিশ বোঝার চেষ্টা করছে।
অরূপ সেনগুপ্ত, রাজেশ খানের রিপোর্ট, Calcutta News. আর যেখানে বছর ঘুরলে নির্বাচন রয়েছে, দেখো তেতে 2026-এর বিধানসভা নির্বাচন বলা যায় সত্যি দোরগোড়ায় চলে এলো।
একদম তাই।
সেখানে দাঁড়িয়ে বারংবার বোমা উদ্ধার, বোমা বিস্ফোরণের ঘটনা এবং যে বিস্ফোরণে একটার পর একটা মানুষের প্রাণ চলে যাচ্ছে, যেখানে ভোট পরবর্তী হিংসার বহু ছবি আমরা দেখেছি। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ছোট্ট তামান্নার মৃত্যু দেখলাম, তারপর এই কাটোয়ার ঘটনা একাধিক প্রশ্ন তুলে দিল। তবে এই ঘটনায় পুলিশের তদন্ত একদিকে শুরু হচ্ছে এবং এখনো পর্যন্ত গ্রেপ্তারি বেড়ে 6। ঘটনার 48 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার আরো 5 জন।
প্রথমে গ্রেফতার করা হয়েছিল তুফান চৌধুরীকে, যার নাম উঠে এসেছিল জঙ্গল শেখের সাগরেদ হিসেবে পরিচিত এই তুফান চৌধুরী, যার বিরুদ্ধে অভিযোগ ছিল ঘটনার মাত্র 10 দিন আগে সে জেল থেকে ছাড়া পেয়েছিল। তারপর শনিবার সন্ধ্যায় রাজুয়া গ্রাম থেকে গ্রেফতার করা হয় আরো 3 জনকে। এরপর ফুলবাগান মোড় থেকে গ্রেফতার করা হয় আরো একজনকে, কেতুগ্রাম থেকে গ্রেফতার অপরজন। এই নিয়ে এই যে মোট 5 জন, পরবর্তীতে গ্রেফতার হওয়া 5 জন, তাদেরকে কাটোয়া আদালতে পেশ করা হচ্ছে। এবং অন্যদিকে এই 6 জনকে যে পুলিশ গ্রেফতার করেছে, তুফান চৌধুরী, জুমাত শেখ, হাসু শেখ, পিনু শেখ, নজরুল শেখ, জামির শেখ, তাদেরকেও জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। তাদের সঙ্গে জঙ্গল শেখের ঠিক কি পরিচয়, অর্থাৎ যে জঙ্গলরা চলতো রাজুয়া গ্রামে সেই জঙ্গল শেখের ঠিক কি পরিচয়, তাও জানার চেষ্টা করছে পুলিশ।
আর বারংবার এই জঙ্গল শেখের নাম আসছে বা তুফান চৌধুরীর নাম আসে, তিথি একটা বিষয় দেখো, বহু মানুষ এমনকি বহু নেতাও অভিযোগ করছেন যে এই জঙ্গল শেখ, এই তুফান চৌধুরী, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম দুষ্কৃতিমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল। তোলাবাজি দিয়ে হয়তোবা তাদের এই কর্মকাণ্ড শুরু হচ্ছিল, তারপর বিভিন্ন কারণে তারা গ্রেপ্তারও হচ্ছে, কিন্তু তারপর আরো জামিনও পেয়ে গিয়েছে। অর্থাৎ এখানেই শেষ নয়, এই যে বোমা বিস্ফোরণ কাণ্ডে যে তাদের নাম জড়িয়ে পড়েছে বলে নয়, এর আগেও এরকম বহু ঘটনার সাক্ষী কিন্তু তারা রয়েছে।
একদমই। এবং এই জঙ্গল শেখ, যে জঙ্গল শেখের নাম সামনে আসার পর অন্তত এই রাজুয়া গ্রামে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ, তুফান চৌধুরীর গ্রেফতার হওয়া, জঙ্গল শেখের সাগরেদ বলে পরিচিত তুফান চৌধুরী, তারপর আমরা দেখেছিলাম মাসুমা যে তৃণমূলের জেলা সভাপতি তিনি কিন্তু রবীন্দ্রনাথ চ্যাটার্জি, তিনি কিন্তু বলেছিলেন যে এই জঙ্গল তৃণমূল করতো, তৃণমূল কর্মী ছিল। তার পরবর্তীতে এসে সক্রিয়ভাবে দল না করলেও কাটোয়া দখল, এলাকা দখলের উদ্দেশ্যেই কিন্তু সে লাগাতার কোনো না কোনো ছক কষে গিয়েছে।
হুম হুম একদম একদম।
আবার এই রবীন্দ্রনাথ চ্যাটার্জি, তাকে সময়ের সঙ্গে সঙ্গে আমরা ভোল বদলাতেও দেখলাম, কারণ 48 ঘন্টা, এই 48 ঘন্টার মধ্যেই বয়ান বদল তৃণমূল জেলা সভাপতির। রবীন্দ্রনাথ চ্যাটার্জি তিনি আর জঙ্গল শেখের নামই উল্লেখ করলেন না, বরং তিনি বলছেন যে ধৃতরা সকলেই নাকি সিপিএম এর লোক।
যে রবীন্দ্রনাথ চ্যাটার্জি এর আগে এই জঙ্গল শেখের নাম করেছিলেন শুধুমাত্র নয়, তিথি আরো একটা বিষয়, রবীন্দ্রনাথ চ্যাটার্জি এটাও বলেছিলেন যে বালিঘাট দখল থেকে শুরু করে সাধারণ মানুষের উপর অত্যাচার, এমনকি নেতা কর্মীদের উপর অত্যাচার নাকি এই জঙ্গল শেখদের মূল লক্ষ্য ছিল।
ঠিক, একদম একদম একদম।
সেখানে দাঁড়িয়ে তার যখন এই মন্তব্য, সেই মন্তব্যের 48 ঘন্টা কাটলো না, 48 ঘন্টা কাটতে না কাটতে তিনি পুরো একেবারে বললেন যে ভোল বদল করে ফেললেন। তিনি বলছেন যে কোন রকম জঙ্গল শেখের নাম তিনি উল্লেখই করলেন না, তিনি বলছেন ধৃতরা হচ্ছেন সিপিআইএম এর সমর্থক, সিপিআইএম এর লোক। এই ঘটনায় সিপিআইএম কে কাজ করায় তুললেন তিনি। ধৃতরা প্রত্যেকেই জঙ্গল শেখের সঙ্গে যে যুক্ত নয় সেই বিষয়টা বয়ান বদল করার পর বললেন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। কি মন্তব্য তার বয়ান বদল করার পর, অর্থাৎ 48 ঘন্টার পর, শোনাই।
বোমা বিস্ফোরণ কাণ্ডে পুলিশ যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে, সেই পাঁচজন সিপিএমের শুধু সমর্থক নয়, তাদের কর্মী, এবং এরা সবসময় বিভিন্ন সমাজবিরোধী কাজের সঙ্গে যুক্ত থাকে। এবং এরা যে বোমা তৈরি করছিল তার উদ্দেশ্যও ছিল, আমরা গতকালই বলেছিলাম যে এরা জঙ্গল শেখের সঙ্গে যুক্ত থাকে এবং জঙ্গল শেখের নির্দেশে যেহেতু তারা কাটোয়ায় ঢোকার চেষ্টা করছে আইন ভেঙে, সেই কাজে সাহায্য করার জন্যে বোমার প্রয়োজন, সেই বোমা তৈরি করার জন্যে তুফান চৌধুরীকে নির্দেশ দিয়েছিল জঙ্গল, সে তার কথা মতো বোমা তৈরি করছিল এবং ঘটনাচক্রে বোমা ফেটে একজন মারা গেছে। যদি ঘটনাটা না ঘটতো তাহলে মহরমের পরেই হয়তো একটা বড় ঘটনা কেন ঘটে যেত।
জঙ্গল তো তৃণমূল কত, তাহলে এই সিপিএম এর লোকগুলো কিভাবে এর সাথে যুক্ত?
জঙ্গল তৃণমূল করতো এই প্রশ্নটা নিয়েও দ্বন্দ্ব আছে। দ্বন্দ্ব বলতে আমার কাছে কাগজ আছে, তাতে হাইকোর্টে জঙ্গলের স্ত্রী স্টেটমেন্ট দিয়েছিল, আমাদের কাছে আছে কাগজ, যে তারা বিজেপি করে বলে নাকি পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। তাহলে তারা তৃণমূল কবে করলো? আগে সিপিএম করতো, সিপিএম করতে গিয়ে আমাদের বহু লোককে মার্ডার করেছে। পরবর্তী সময়ে কিছুদিন তৃণমূল কংগ্রেসের আশ্রয় নিয়েছিল।
এরপর আপনাদেরকে শোনাবো জঙ্গল রাজ, জঙ্গল রাজ কতটা শক্তপোক্ত হলে তবেই একজন জেলার সভাপতি পদে থাকা, পাশাপাশি তিনি বিধায়কও বটে, তিনি ভোল বদল করে নিলেন, তিনি তার বয়ানে বদল আনলেন, তিনি জঙ্গল শেখকে বিজেপি সিপিএম নানান তকমা বেঁধে দিলেন।
একদম।
কিন্তু গত 5 তারিখ এই রবীন্দ্রনাথ চ্যাটার্জি তিনি কিন্তু বালিঘাট দখল, কাটোয়া দখল, তিনি অর্থাৎ এই রবীন্দ্রনাথ চ্যাটার্জি তিনি কংগ্রেস থেকে তৃণমূলে এসছেন, তারপর থেকেই জঙ্গলের কোথাও একটা নানান সময়ে প্রত্যাঘাত নেওয়া, নানান সময়ে দলের নেতাকর্মীদের টার্গেট করা, এই যে মন্তব্য তিনি নিজে বলেছেন, তিনি নিজের মুখে বলেছেন গত 5 তারিখ। 5 তারিখের বক্তব্য একবার শোনাই আপনাদের, শুনুন।
তো আমরাই, আমার ওপরও হামলা হতে পারে বা আমাদের কোনো বিশিষ্ট কর্মীদের ওপর হামলা হতে পারে, এই লক্ষ্যেই ওরা বোমা বাঁধছিল। এবং যে কোনো সময় ওদের একটা পরিকল্পনাই ছিল মহরমের
কাদের এটা?
পর কাটোয়ায় ঢুকে আবার দখল নেওয়া, মানুষের অত্যাচার করা, কোনো সময় আমাদের পার্টি অফিসে আক্রমণ করা, আমাদের উপর আক্রমণ করা বা আমাদের অন্য কোনো কর্মীদের উপর আক্রমণ করা, এটাই টার্গেট ছিল। তুফান চৌধুরী জঙ্গলের সঙ্গেই ছিল, এরা খাগড়াগড়ে ছিল, সেখানে তুফান চৌধুরী ওদের সঙ্গেই ছিল এবং সেটা বেশি দিনের কথা নয়, 10-15 দিনের মধ্যে ঘটনা ঘটেছে। ঘটনাতে খাগড়াগড়ে যে বাড়িতে ওরা ছিল সে বাড়িটাও পুলিশ রেড করেছিল, ওরা পালিয়ে গিয়েছিল। চৌধুরী তারপরেই বর্ধমানে একটা কেসে অ্যারেস্ট হয়ে যায়। একটাই টিম একসঙ্গেই থাকে, সূত্র ধরেই এই ঘটনাগুলো ঘটেছে। সবটাই ওরাই জোর করে চালাতো।
তাহলে
সেটা প্রথমে বালিঘাট দখল নেবে, সেখান থেকে রোজগার হবে এবং তারপরে ওরা আবার কাটোয়া শহরে ঢুকবে, সেখানে যাত্রার উপর হামলা হতে পারে। যাত্রা বলতে আমাদেরই কোনো কর্মী বা কোনো সমর্থকের উপরে হামলা হতে পারে।
ওই জায়ান্ট জেসিবি শেখ শাহজাহানদের মতো এই জঙ্গলদের দাপাদাপি তাদের বারবারন্ত লেগেই রয়েছে। তবে তিথি, একটা বিষয় যে এই ধরনের জঙ্গলদের সাফ করার দায়িত্ব কে নেবে সেটা একটা বিষয়।
একদম।
একদিকে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তার বয়ানে বদল, একবার তিনি জঙ্গল শেখের নাম বলছেন কিন্তু তার রাজনৈতিক পরিচয় নিয়ে তিনি দ্বন্দ্ব প্রকাশ করছেন। তিনি বলছেন তিনি সিপিএম করেন নাকি তৃণমূল করেন সেই বিষয়ে কোনো রকম তথ্য নেই। আবার তিনি বলছেন যে তৃণমূলের কোনো লোকেরাই নয়, সিপিএম এর লোকেরাই এই বোমাবাজির ঘটনার সঙ্গে যুক্ত। আর তার এই মন্তব্যের পর সিপিএম নেতার ঠিক কি প্রতিক্রিয়া? সিপিএম নেতা বলছেন যে তৃণমূল সভাপতির যে দাবি করছেন সেই দাবি সম্পূর্ণ মিথ্যা, এই ঘটনায় সিপিআইএম এর কোনো যোগাযোগই নেই।
যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা প্রত্যেকেই তৃণমূল সমর্থক। ধৃত জামির শেখ ও তার পরিবার তৃণমূলের সমর্থক। স্থানীয় সিপিএম নেতা যখন পুরোটাই, পুরো দোষ অপরাধ সবটাই সিপিএম এর ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, তখন স্থানীয় সিপিআইএম নেতার ঠিকই প্রতিক্রিয়া শুনুন।
দেখুন, পূর্ব বর্ধমান জেলার সভাপতি যে দাবি করেছেন, তৃণমূলের সভাপতি যে দাবি করেছেন, সেই দাবি সর্বৈব মিথ্যা। এই দাবির সঙ্গে আসল ঘটনার কোনো যোগাযোগ নেই। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা হচ্ছে তৃণমূলের সমর্থক এবং যাকে পুলিশ হেফাজত নিয়েছে জামির শেখ, তার ব্যাপারে তার বাবার কাছে জানলেই জানতে পারবেন তার বাবা তৃণমূলের সমর্থক এবং সে জামির শেখ নিজেও তৃণমূলের সমর্থক। দেখুন, এই ঘটনার সঙ্গে সিপিএমের কোনো যোগাযোগ নেই।
আর এই বিষয়ে ধৃত জমির শেখের বাবা রিপন শেখ কি বলছেন? তিনি বলছেন ফোনের লোকেশন ট্র্যাক করে হয়তো চলে গেছে, বোমা তৈরির সঙ্গে আমার ছেলের কোনো যোগাযোগই নেই, যোগাযোগ করিয়ে দেওয়ার অভিযোগ মিথ্যা, আমার ছেলে এ ধরনের কাজ করেই না। কি প্রতিক্রিয়া শোনাবো।
জামির শেখকে গ্রেপ্তার কেন করলো পুলিশ?
গ্রেপ্তার করলো কি না, ওখানে হয়তো ফোন করেছিল, ফোনের লোকেশনে চলে গেছে।
হ্যাঁ, কাকে ফোন করেছে?
হ্যাঁ, ফোন করেছিল ওই কী বলে আপনার ওই রোজের ছেলেটাকে।
তুফান।
হ্যাঁ, হয়তো ফোন করেছিল। এবারে ও ফোন করেছিল আমার নাতির জন্যে, অপারেশন করবো জন্যে। ওর সাথে একটু মানে 2 বছর আগে যে যোগাযোগটা হচ্ছে ছিল, সে ফোনটা লে ভাই এখন ডাক্তার দেখিয়ে দেবো কাটোয়ায়, হ্যাঁ অপারেশন করতে হবে এই বৃত্তান্ত, হ্যাঁ তো বলছে দেখিয়ে দেবো, ওই যা হয়েছে ওইটুকুই কথা স্যার।
বলছে জামির বীরভূম থেকে যারা বোমা তৈরি করে তাদের এখানে এনে দিয়েছিল, যোগাযোগ করেছে।
হ্যাঁ, না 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 না, আমার ছেলে ওসবে এটা থাকে না আপনার।
কিন্তু কল রেকর্ডে তো তাই পাওয়া গেছে।
কোন সবের মধ্যে?
হুম,
কি সবের মধ্যে থাকে না বলছো?
ওই যে যোগাযোগ করে দিয়েছে ওগুলো যেগুলো বলছেন ওগুলো আমার ছেলে ওরকম ধরনের কাজ করে।
অথচ তার ছেলেকে গ্রেফতার করা হয়েছে, আদালতেও পেশ করা হচ্ছে। আর এখান থেকে এই মুহূর্তে যদি কাটোয়ার দিকে আমরা নজর রাখবার চেষ্টা করি, তাহলে সেখানে ইতিমধ্যেই বম স্কোয়াড, ঘটনাস্থলে বম স্কোয়াড পৌঁছেছে, কারণ আরো কোনো বোমা সেখানে রয়েছে কিনা বা বোমা তৈরির মশলা রয়েছে কিনা, সেই এলাকায় বিস্ফোরক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিনা তাই খতিয়ে দেখছে বম স্কোয়াড। সেই ছবি একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ যে পরিত্যক্ত বাড়িতে বোমা বাঁধতে গিয়ে এই বিস্ফোরণ, বরকত শেখের মৃত্যু, তুফান চৌধুরী সহ আরো অনেকে আহত হয়েছেন, গ্রেফতার করা হয়েছে, কিন্তু কি কারণে তারা বোমা বাঁধছিলেন তা যেমন জানা যায়নি এখনো পর্যন্ত, ঠিক তেমন সেখানে বোমা বাঁধার মশলা রয়েছে কিনা বা ইতিউতি বোম ছড়িয়ে রয়েছে কিনা এই সমস্ত কিছু খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছয় বম স্কোয়াড। এই মুহূর্তে অরূপ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি একদম গ্রাউন্ড জিরো থেকে আমাদের সঙ্গে রয়েছে। অরূপ, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে এলাকার?
দেখলাম। দেখো, তোমায় বলি, আমি দাঁড়িয়ে আছি যেখানে বোমা বিস্ফোরণ হয়েছিল সেই ঘটনাস্থলে। এবার যদি তোমাকে দেখাই তাহলে দেখানো যাবে যে বোম স্কোয়াডের যারা প্রতিনিধি তারা কিন্তু সমস্তটা খতিয়ে দেখছে বোমার মশলা এখানে আছে কিনা বা বোমার সরঞ্জাম আছে কিনা, কী ধরনের বোমার মশলা সেখানে ছিল, তার জন্যে ফরেন্সিক একটু পরেই হয়তো আসতে পারে। এখন বোম স্কোয়াড দেখো যে বোম স্কোয়াড কিন্তু সমস্ত খতিয়ে খতিয়ে দেখছে যে কোথায় কিছু আছে কিনা বা আরও কিছু বোমার মশলা বা বোমা বাঁধার কোনো সামগ্রী এখানে আছে কিনা, বিপজ্জনক জায়গাটা হয়ে আছে কিনা। এক কথায় বলা যেতে পারে প্রায় 1 ঘন্টা হয়ে গেল বোম স্কোয়াডের প্রতিনিধি দল, কিন্তু 5 সদস্যের প্রতিনিধি দল প্রথমে জায়গাটা ম্যাপিং করে নেয়, তারপরে বিভিন্ন ফটোগ্রাফি করে, তারপর কিন্তু এইভাবে একের পর এক তারা সরিয়ে দেখছে। এছাড়া এখানে রয়েছে কাটোয়া থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ কিন্তু জায়গাটাকে ঘিরে রেখেছে যাতে যে এভিডেন্স আছে এভিডেন্সের টেম্পারিং না হয়ে যায়। কিন্তু বলে রাখি, গত 2-3 দিন ধরে টানা বৃষ্টিতে কিন্তু অনেক এভিডেন্স হয়তো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তারা ত্রিপল ঢাকা দিয়েছিল। এখন দেখার বিষয় বোম স্কোয়াড খুঁজে কিছু পায় কিনা।
অরূপ, এখান থেকেই এর আগেও তুমি গতকাল যে ছবি তুলে ধরেছিলে যে সেখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন বা যে পরিত্যক্ত বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটেছে সেই এলাকায় আর সমস্ত মানুষ যারা রয়েছেন তারা প্রচন্ড আতঙ্কিত। তারা বলছেন তারা ভয় পাচ্ছেন, রাতে তারা যখন ঘুমোচ্ছেন তারা ঠিকভাবে ঘুমোতে পারছেন না, যে কোনো মুহূর্তে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে। এই মুহূর্তে ঠিক ছবিটা কি, তারা কি সেই এলাকায় রয়েছেন নাকি অন্যত্র গিয়েছেন, কি পরিস্থিতি তাদের?
একটু তোমায় একটা ছবি দেখায়, একটা দোতলা বাড়িতে ছাদে, হ্যাঁ, কিছু মানুষ দেখো উদ্গ্রীব হয়ে দেখো তুমি দেখতে পাবে যে তারা কিন্তু দূর থেকে দেখার চেষ্টা করছে, কিন্তু কাছে পুলিশ তাদের আসতে দিচ্ছে না। তারা সেখান থেকে দেখছে যে কি করছে বোম স্কোয়াড। হ্যাঁ, এখানে একজন বৃদ্ধা আছেন, আমি একটু তার সাথে কথা বলার চেষ্টা করব যে এই আপনার বাড়ির সামনেই এই বোমটা ব্লাস্ট হয়েছিল, হ্যাঁ, কি এখন ভয় লাগছে?
কোনো বাবা খেতে পারছি না, জান দুরুক দুরুক করছে। আমি প্রেশারওয়ালা মানুষ।
খুব ভয় লাগছে। সেই
আমরা বলছি হয়তো সিলিন্ডার বাস্ট হয়ে গেল, সব ঘরে ঘরে সিলিন্ডার, হয়তো সিলিন্ডার বাস্ট হয়ে গেল।
ও আপনি ভেবেছিলেন সিলিন্ডার বাস্ট হয়েছে?
হ্যাঁ বা, আর নাহলে টায়ার বাস্ট হয়ে গেল।
এখন তো অনেক পুলিশ এসছে, ভয় কি কমেছে না আতঙ্ক লাগছে?
আতঙ্ক লাগছে বাবা, খাওয়া নাই, দোয়া নাই, কিছু নাই, রাঁধা নাই, বাড়া নাই, কিছু নাই।
অরূপ, নাওয়া খাওয়া উঠে গিয়েছে এবং তার পাশাপাশি আতঙ্কিত রয়েছেন সেখানকার মানুষজন।
একদম একদম।
পরিস্থিতির দিকে নজর রাখো অরূপ, কারণ আরো চাঞ্চল্যকর কিছু তথ্য সামনে আসতেই পারে। ইতিমধ্যে বম স্কোয়াড যেহেতু গোটা পরিস্থিতি খতিয়ে দেখছে। ধন্যবাদ অরূপ।